হ্যালো মুরব্বীরা, সবাই কেমন আছেন? মোটামুটি অনেক দিন হয়ে গেল যে দেশের এখন বর্তমান অবস্থা মোটামুটি পরিস্থিতি ঠান্ডা আছে। আমি একটা জিনিস মানে ছাত্রদের কাছে বলবো, আর বর্তমান যারা সরকার আছেন তাদের কাছে মানে একটা কথা বলবো যে সরকারি যে অফিস আদালতগুলো আছে মানে সেখানে যেন সঠিক কাজটা হয়। বাংলাদেশে প্রত্যেকটা সরকারি কাজে মানুষ প্রচুর পরিমাণ হয়রানি হয়। যেমন মনে করেন আপনারা সবাই বলেন বিদেশিদের যারা প্রবাসী আছেন তারা দেশের জন্য এই করতেছে ওই করতেছে, কিন্তু তারাই সবচাইতে বেশি হয়রানির শিকার হয়। কেমন? আপনার পাসপোর্ট অফিসে যাওয়ার পর বা তারা একটা প্রবাসী মনে করেন বাই চান্স কোনো একটা ভুল হয়েছে, এই পাসপোর্ট অফিসে যে কী পরিমাণ তারা হয়রানি হয় সেই দিকটা সর্বোচ্চ সর্বোচ্চ ফোর্স দেওয়া দরকার, যেন পাসপোর্টটা আপনার কোনো দালাল ফালাল ছাড়াই। আর দেখেন আপনারা অনেকেই বলেন যে দালাল, এবং কি দালালদেরকে আপনারা তাড়ান যে কোনো জায়গা থেকে। কিছুদিন আগে কয়েক মাস আগে পাসপোর্ট অফিস থেকে প্রত্যেকটা পাসপোর্ট অফিস থেকে দালালদেরকে তাড়াইছেন, কিন্তু বড় দালাল হচ্ছে যারা চাকরি করে। পাসপোর্ট অফিস না, আমি জাস্ট একটা নর্মাল উদাহরণ দিলাম। প্রত্যেকটা সরকারি অফিসে মানে দালাল এই জায়গায় থাক মানে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। কারণ একটা নর্মাল মানুষ প্রধানমন্ত্রীর কাছেও বাংলাদেশে মনে হয় যে প্রধানমন্ত্রী রাষ্ট্রের প্রধানের কাছে মনে হয় এত মানে কৈফিয়ত দেওয়া লাগে না বা এত কিছু লাগে না দেখা করতে বা তার সাথে কথা বলতে। কিন্তু একটা সরকারি চাকরিজীবী যার একটা মানে সে পিয়ন হোক, যদি তার মানে আপনি যে একটা কাজ করতে যাবেন ওখানে যদি তার একটা স্বাক্ষর লাগে, খবর আছে, আপনি তারপর তার পর্যন্ত পৌঁছাইতে পারবেন না দালাল ছাড়া। এটা কেন? আর সরকারি চাকরিজীবীদের ধাপে ধাপে কয়েকবার বেতন বাড়ানো হলো, তারপরও তাদের মানে ওই ঘটনা হইল দোষ তো তার না। এখন বিয়ে করতে গেলে কয় যে ফোলা যে সরকারি চাকরি করে আলগা আলগা ইনকাম আছে নাকি, এগুলো তো তার দোষ নাই, ঠিক আছে। এখন বিয়ে করতে গেলে এবার বা মানুষ কেউ জিগাইলে তোমার ফোলায় কী করে, এখন আলগা ইনকামটার কথা না কইলে এটা মানে সমাজে এটা আবার প্রায়োরিটিও কম দেয়। হ্যাঁ রে, এত এত ভালো হইলে কেমনি কিছু আলগা মালগা না খাইলে। ওই কারে বলে জিজ্ঞাসা করছিল যে আপনি মানে বিয়ার ব্যাপারে যে আপনার ছেলে তো অমুক জায়গায় চাকরি করে, সরকারি চাকরি, বেতন কত? বেতন টেতন এসব জানি না, তবে আলগা ইনকাম আলগা নাকি একটু বেশি বেশি হয়।
তারপরে আবার ওই কাকে যেন জিজ্ঞাসা করা হয়েছিল যে, ও আচ্ছা, এক সরকারি চাকরিজীবী ছেলে জিজ্ঞাসা করেছিল যে তুই গাড়ি চালাস, তোর বাহে ঢাকা শহর এত বড় বাড়ি করছে, চারটা পাঁচটা ফ্ল্যাটের মালিক, ঘটনা কি, তোর বাপের বেতন কত? ঠিক আছে, তখন আর সে বলে না বেতন কত। আমার কথা হইলো দালাল, এই জায়গায় দালালদের দোষ দিলে সর্বোচ্চ লেভেলের বোকামি হবে আমাদের। দালালটা তো এই কারণে ধরতে হয় যে আপনি সাধারণ মানুষ একটা অফিসে, সরকারি অফিসে গিয়ে সে মানে কোনো চান্স পাবে না, সাইট পাবে না, তারপর ওই জায়গায় তো টাকা ছাড়া তো কোনো কথাই নেই। ঠিক আছে, এই দিকগুলো আপনারা দেখবেন। আমার খুব ইচ্ছা ছিল একটা জিনিস হওয়ার জন্য, কিন্তু আমি তো হইতে পারলাম না। যদি ওইটা হইতাম, ঠিক আছে, মানে ওই চাকরিটা যে আমি পাইতাম, এটা এগুলাতে নাকি শুনছি ছয় মাস পর পর ট্রান্সফার, আমার ছয় ঘন্টা পর পর ট্রান্সফার হইতো কনফার্ম, মানে এমন কাজ করতাম। কিন্তু আমার হ্যাঁ কিছু কিছু জায়গায় দেখছি যে আমি কিছু কিছু এরকম সরকারি জায়গায় দেখছি ভালো মানুষ আছে, সব জায়গায় তো সবাই তো খারাপ না, সবাইকে বলছি না, যারা যারা আর আপনারা একটু দয়া করে পাসপোর্ট অফিস তো দেখবেন, এছাড়াও হ্যাঁ অনেক অফিস আছে যেগুলাতে মানে সাধারণ মানুষ খুবই অবহেলিত প্রত্যেকটা সরকারি সেক্টরে। ঠিক আছে, আপনারা আমরা বলি যারা সচেতন না, মানুষকে সচেতন করি যে দালাল ধরো না, কিন্তু দালাল ছাড়া যে কাজও হয় না, দালালদেরকে হতায় লাভ নাই। মেইন দালাল তো হলো বাটপার হলো, অমানুষ হলো আপনার যারা চাকরি করে চেয়ারগুলোতে বসে আছে, এগুলো আপনারা একটু একটু নজর দিবেন। ভালো থাকবেন।